বর্তমানে লতি কচু কেন এত বেশি জনপ্রিয়? দেখেন, মাত্র এক বিঘাত সাইজের একটা গাছ, সেটা থেকেই চারটা পাঁচটা লতি। দেখেন গাছটা কিন্তু একেবারে সুস্থ অবস্থাতে আছে। এটা হলো যশোরের লতিরাজ। দেখেন কতটুক সাইজের গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, একেবারে লতি আর লতি পুরো চারো সাইডে। আপনার এই যে দেখেন প্রত্যেকটা সাইড থেকেই লতি বের হচ্ছে, একেবারে ছোট্ট ছোট্ট গাছেই। মূলত মাত্র এক থেকে দেড় মাস বয়সী গাছ থেকেই লতি আসা শুরু হয়, আর একটানা আট থেকে দশ মাস পর্যন্ত প্রত্যেকটা গাছে লতি দেয়। আর এই কারণেই কিন্তু বর্তমান সময়ের সেরা একটা চাষ বলা হয় এই যশোরের লতিরাজকে। এই যে দেখতে পাচ্ছেন এপাশে ছোট্ট গাছেও কিন্তু লতি। আসলে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে লতি আসার কারণেই বর্তমানে অন্য সকল সবজি চাষের তুলনায় এই যশোরের লতিরাজ কচুর চাষটা এত বেশি জনপ্রিয়তা। দেখতে পাচ্ছেন এই চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।